অবশেষে হাজবেন্ডকে ছাড়া এক মেয়েকে নিয়েই আমার নতুন সংসার শুরু। বাধ্য হয়ে করতে হচ্ছে, এছাড়া কোনো উপায় ছিল না। তো পুরোটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব, সেই জন্যই কিন্তু আজকে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে চলে এসেছি। তো এটা হচ্ছে ঈদের দিন দুপুরে, আপনারা কিন্তু ঈদের দিন সকালের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো দুপুরে হচ্ছে রান্না করব এখন রোস্ট, তাই শুধু রান্না করে নেব, যেহেতু পোলাওটা আমি সকালেই করে নিয়েছি। তো রোস্ট রান্না করার জন্য প্রথমে যে মাংসটা ভিজিয়ে রেখেছিলাম সেটা ভালো করে একটু ধুয়ে নিচ্ছি। একদমই আজকে যদি আপনারা আমার এই রেসিপি ফলো করেন তাহলে কিন্তু দেখবেন যে কোনোদিনও রোস্ট বানায়নি সেও কিন্তু অনেক মজা করে রোস্ট বানিয়ে পরিবারের সদস্যদের সারপ্রাইজ দিতে পারবেন। আর হাজব্যান্ডের জ্বালা সহ্য করতে না পেরে আমি কিন্তু এই তো দেখেন হাজব্যান্ডরা কত ধরনের জ্বালা দিতে পারে। ঈদের দিন দুপুরে সে বলছে আলু ভর্তা খাবে। বগুড়ার ছেলেকে বিয়ে করে আমার যে এই অত্যাচারটা সহ্য করতে হচ্ছে সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। বগুড়ার ছেলে মানে আলু তারা এত পছন্দ করে। এই যে ঈদের দিন দুপুরে সে বলছিল যে মরিচ দিয়ে লাল লাল করে আমাকে আলু ভর্তা করে দিবে। রোস্ট, পোলাও, গরুর মাংস এগুলা রেখে সে কিন্তু খাবে হচ্ছে আলু ভর্তা। তো যা হুকুম। এর আগে আমার আবার ছেলে দুটোর জন্য খাবার রেডি করছি, রুশো মিশো ওদের টক দই বের করে রাখলাম, ঠান্ডা সেল ছাড়বে তারপরে খেতে দিব। আর এদিকে মাছ দুটো ভাজি করে নিলাম আর দুটো সিদ্ধ করে নিলাম। এগুলো হচ্ছে সামুদ্রিক চাপিলা। রোস্ট করার জন্য আমি কিন্তু যে কয়েক রকমের বাদাম আমার বাসায় ছিল, কাজু, কাঠ, পেস্তা, তারপরে বাদাম, সবগুলো দিয়ে পেঁয়াজ একটু ব্লেন্ড করে নিলাম। সাথে একটু পোস্তদানাও দিয়েছি। পোস্তদানা থাকলে দিবেন, না থাকলে না দিবেন। আর কোনো বাদাম যদি না থাকে, এক পেস্তা বাদাম, সরি চীনা বাদাম প্রায় কিন্তু সবার ঘরে থাকে, সেটাও দিতে পারেন। আর বাদাম যে দিতেই হবে তাও না, তাও না দিলেও চলবে, শুধু পেঁয়াজ পেস্ট করে নেবেন। আর চিকেনটা ভাজি করার জন্য আমি কিন্তু তেলের ভিতরে লবণ ছেড়ে দিয়েছি, দিয়ে তারপরে চিকেন দিয়েছি। আমি চিকেন কোনো কিছু দিয়ে ম্যারিনেট করিনি, কারণ এই রোস্টের চিকেন ভাজা আর মাছ ভাজি করা এটা আমার কাছে সবচেয়ে বিরক্তিকর কাজ এবং সবচেয়ে ভয়ের কাজ। তো আমি যেভাবেই হোক এই তো তেল দিয়ে আমি কিন্তু চিকেনটাকে ভেজে উঠিয়ে নিয়েছি, নিয়ে ঢেকে ঢেকে ভেজে নিয়েছি। তারপরে আর কোনো মশলা না দেওয়ার কারণে কিন্তু চিকেনটা অত ফুটবে না, তেল ছিটার ভয় একটু কম থাকে। তারপরেও যে ছিটে না তা কিন্তু না। তো পরে আমি পেঁয়াজটা ভালো বেশি করে দিয়ে একটু হালকা ভেজে নিয়ে তারপরেই কিন্তু আমার ওই যে পেঁয়াজ যেটা আমি পেস্ট করেছিলাম, বাদাম, পেঁয়াজ, পোস্তদানা সব কিছু দিয়ে সুন্দর করে এখন হচ্ছে আমি কষিয়ে নেব।
এটা হচ্ছে একদম ইজিভাবে, আর হয়তো দেখে ভাবছেন আমি চিকেনটাকেও আমি কোনো প্রকার ম্যারিনেট করলাম না, তারপরে মাকে দেখতাম ম্যারিনেট তো করতোই, তারপরেও সেটা কিন্তু আবার কাঁটা চামচ দিয়ে রোস্টের মাংসটাকে কষিয়ে মানে কেচে কেচে নিত। আমি কিন্তু ওসবের কোনো কিছুই করিনি। তারপরে পুরোটা মাংস জুড়েই কিন্তু মশলা যাবে এবং খেতেও দারুণ হবে। আপনারা একবার ট্রাই করবেন। আজকে এখানে হচ্ছে আমি দিয়েছি ওই যে মশলা কষানোর পরে তারপরে কিন্তু ওর ভিতরে দিলাম হচ্ছে রাঁধুনি রোস্ট মশলা। এটা পরিমাণ মতো দিয়েছি, এটা যার যার যতটুকু চিকেন রান্না করবেন সেই আন্দাজ মতো একটু দিয়ে নেবেন। আর যদি রোস্টের মশলা না থাকে, বাসায় যদি আপনার সব ধরনের গরম মশলার সাথে একটু হচ্ছে জয়ফল জয়ত্রী একটু সামান্য দিয়ে দিলেই কিন্তু রোস্টের মশলা হয়ে যায়। তারপরে যে দিয়ে দিলাম চিকেন, টক দইটাও কিন্তু দিয়ে নিয়েছি। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে এরপরে আমি চিকেনটা দিয়ে দিলাম। আর টক দই দেওয়ার সময় কিন্তু একটু চিনি দিয়েছিলাম সামান্য। তারপরে তো মাংস দিয়ে দিয়েছি। আর এখনও হচ্ছে ঘি দিয়ে ঢেকে রাখবো, কিছুক্ষণ দমে রাখবো, তারপরেই কিন্তু হয়ে যাবে একদম রোস্ট। তো ওইটা ওইদিকে হতে হতে আমি এদিকে যে থালা বাসনগুলো কিছু একটু বের হলো সেটা কিন্তু এখন আমি মেজে নিচ্ছি। দেখেন রোস্টের কালার, তারপরে আপনার ঝোলের যে অংশটা, সব কিছু মিলিয়েই কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ঠিক তেমনই ছিল। তো এত সুন্দর একটা সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আমাকে যারা এখন পর্যন্ত ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে রোস্ট রান্না করার জন্য কোনো প্রকারের প্রস্তুতি ছাড়াই একদম দারুণ মজার যে রোস্ট তৈরি করা যায় সেটা আপনাদের সাথে আমি কিন্তু শেয়ার করে দিলাম। তো এদিকে আবার ওই যে আলুগুলা আলুগুলা কিন্তু আমার হাজব্যান্ডে ছিলে দিয়েছে, এত ছোট ছোট আলু, আর এই আলুটা ভর্তা খেতে কিন্তু দারুণ। এটা হচ্ছে বগুড়ার আলু। তো এটা ভর্তা করছিলাম, আর কিন্তু আমি এখন যে দেখছি তারপরে কিন্তু জিভে জল চলে আসছে, কি বলবো আর। ভর্তা করার পরে দেখা গেল দুপুরে আর কেউ কোনো কিছু না, আমিও আমিও সরাসরি কিন্তু ভর্তা দিয়েই শুধু পোলাও খেয়েছি। এটা কি দারুণ না? তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে ঈদের দিনেও কিন্তু আলু ভর্তা যে খাওয়া যায় সেটা প্রমাণ করে দিলাম আমরা। আর গতদিন একটু ইয়ে রান্না করেছিলাম হচ্ছে ইফতারের সময় কবুতর, তো সেই কবুতর ভুনাও আছে, সেটা ফ্রিজ থেকে বের করে দিলাম। এখন আর কেউ বলছে গরুর মাংস খাবে না, কবুতর ভুনা, তারপরে একটু গরম মাংস নিয়ে এসেছি। আর এই হচ্ছে রোস্ট, আর এই হচ্ছে আমাদের এখন খাবার দুপুরে। সালাদ করে নিলাম।
তো খুব সুন্দরভাবে আলহামদুলিল্লাহ আমাদের খুব সাদামাটাভাবেই কিন্তু এবারের ঈদটা যাপন করেছি। মনটা একটু ভিতরে খারাপ লাগছিল, কারণ আত্মীয় স্বজন ছাড়া ঈদ করা কিন্তু ভালো লাগে না। তো খাওয়া দাওয়ার পরে দিয়েছিলাম জম্পেশ একটা ঘুম। তো ঘুম থেকে উঠেছি একদম ছয়টার দিকে। ছয়টার দিকে উঠে তারপরে হচ্ছে একটু ফ্রেশ ট্রেশ হয়ে সন্ধ্যার পরে আমার হাজব্যান্ডের কলিগের বাসায় একটু বেড়াতে গিয়েছিলাম। এখন আসি যে টপিকে আপনাদের সাথে কথা বলবো, হাজব্যান্ডের সাথ থেকে এই বয়সে, বুড়ো বয়সে কেন আমি আলাদা থাকার ডিসিশন নিলাম। আলাদা থাকা হচ্ছে এই কারণে, কারণ আমি এখন শ্বশুর বাড়িতে একা চলে এসেছি। তো প্রথমে ইচ্ছা ছিল একাই চলে আসব, পরে ভাবলাম যে না, একা না, যেহেতু সিলেট থেকে বগুড়া দূরত্ব কিন্তু অনেক, আমার প্রায় এগারো থেকে বারো ঘন্টায় বাসে থাকতে হবে, যেহেতু পাবলিক বাসে আসছি। তো সেই জন্য পরে ডিসিশন চেঞ্জ করে আমার এক মেয়েকে সাথে নিয়েই কিন্তু আসলাম। তো বাসায় আসার উদ্দেশ্য এটাই যে আমরা কিন্তু বাড়িটা নিয়ে একটু ঝামেলায় আছি, কারণ আমার শ্বশুর মারা গেছে দশ সালে আর আমার শাশুড়ি ষোলো সাল থেকে মানে দেশের বাইরে। তো ওই কারণে দেখা গেছে শাশুড়ি তো আসে হয়তো, আমরা যেহেতু দুই, আমার হাজব্যান্ড এবং আমার দেবর ওরা দুই ভাই, তো দুই ভাইয়ে আমরা সিলেটে ছিলাম। তো যখন দেশের বাইরে থেকে শাশুড়ি আসে তখন প্রায় সময় দেখা যায় আমাদের সাথেই থাকতেন উনি বগুড়া, ঢাকা, সিলেটে। তো বাড়িতে আসা খুবই কম হয়, আর এই সুযোগে বুঝতেই পারছেন গ্রামের ভিলেজ পলিটিক্স যে কী জিনিস সেটা আমরা আসলে আগে টের পাইনি, এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। মনে হয়েছে বাড়ি আছে তো আছেই, আর বাড়িতে আমাদের এক কাজিনকে রেখে এসেছি, ও দেখভাল করছে। আসলে যে কোনো কিছুই অন্যের আন্ডারে দেওয়া বা নিজের দায়িত্ব কখনো অন্যকে দিতে হয় না, বা নিজের কোনো কিছুই আসলে অধিকার বলেন যেটাই বলেন, যখনই আপনি অন্যের উপর ডিপেন্ডেন্ট হবেন তখনই কিন্তু আপনার জীবনের মানে পতনটাই শুরু হবে, এরকম একটা মানে আপনার জীবনের অশান্তি শুরু হবে। তো সব কিছু মিলিয়ে আমরা এখন সেটার প্রায়শ্চিত্ত করছি। তো এই যে ঈদের পরের দিন বাচ্চা হাজব্যান্ডকে রেখে আমি কিন্তু চলে এসেছি গ্রামের বাড়িতে। এসে বাড়ি তো বুঝতেই পাচ্ছেন কি অবস্থা। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব বাড়ির অবস্থাটুকু, কি অবস্থার ভিতরে আমরা আছি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো ইনশাআল্লাহ আপনারা আমার সাথে থাকবেন, আর এখন পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সব বিকালে ওঠার পরে কিন্তু এই তো আমি হচ্ছে একটু জুস করে দিলাম, কারণ প্রতিদিনই তো ইফতারে আমরা জুস খেয়েছি, শরীরে কিন্তু একটা জুসের চাহিদা আছে।
এই যে স্যার, স্যার গো, স্যার আপনার জন্যই তো নেন।
তো জুস না করে এটা একটা ধরেন এটা বগুড়াতে ঘোল বলে, যেটা দই দিয়ে আমি একটু কালারিং করার জন্য বিট ছিল ঘরে, বিট দিয়ে দিয়েছি, এই জন্য সুন্দর একটা কালার এসেছে।
খালি লাত খেয়ে থাকলে হবে, একটু খাওয়া দাওয়া করে।
তো বাচ্চাদেরকে দিয়ে আমরা দুজন খাবো এখানে বসে। তো উনি তো এখনও লাত খাচ্ছে। তো এই ছিল খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু আমরা বিকালে ঘুরতে গিয়েছিলাম। তো ওই ঘোরার অংশটুকু আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ ওই অংশটুকু হচ্ছে আমার হাজব্যান্ডের মোবাইলে ছিল, তোর কাছ থেকে এখন আমার মোবাইলে ট্রান্সফার করা হয়নি। তো অবশ্যই কোনো এক ভিডিও হয়তো ওই অংশটুকু রাখবো, কারণ ওখানে খুব মজার আমরা খাবার খেয়েছি আর সেগুলো নিয়ে অনেক ধরনের সুন্দর সুন্দর একটু ভিডিও করেছি, আপনাদের সাথে হয়তো শেয়ার করব।
গ্রামের সৌন্দর্য উপভোগ করতে করতে আল্লাহ।
আর আজকে হচ্ছে এই যে ঈদের দ্বিতীয় দিন, আমরা আমার শ্বশুরবাড়ি এলাকায় অলরেডি চলে এসেছি, আমি আর মিমি। একটু পরেই হচ্ছে আমার দেবরও আসবে। তো এই ছিল আজকের ব্লগ, আপনাদের কেমন লাগলো আর আমি গ্রামে এসে কি কি করছি, কি কি করব সব কিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। সেটা দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা যদি না থাকে তো অবশ্যই আপনাদের সাবস্ক্রাইব করতে হবে প্লিজ। আর যদি সাবস্ক্রাইব করে দিয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই ছোট্ট একটা লাইক দিয়ে আমাকে হেল্প করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার এই একটু কষ্টকর জীবনের সাথী হয়ে আপনারা আমার সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।